রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক বড় মর্যাদা দান করেছেন। এই মর্যাদাটা যাতে করে আমরা ধরে রাখতে পারি, এই মর্যাদাটা নিয়ে যাতে করে আমরা দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে পারি, এই সম্মান নিয়ে যাতে করে আমরা কবরের জিন্দেগি অতিবাহিত করতে পারি, এই সম্মান নিয়ে যাতে করে আমরা হাসরের ময়দানে দাঁড়াতে পারি এবং এই সম্মান নিয়ে যাতে করে আমরা জান্নাতের মধ্যে যেতে পারি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত গুনাহের যত খোলস আছে, গুনাহের যত আবরণ আছে, গুনাহের যত চামড়া আছে, সবগুলিকে জ্বালিয়ে দিয়ে একেবারে নিরেট খাঁটি মুসলমান হিসেবে জাতি করে এই উম্মত দুনিয়ার থেকে যেতে পারে, সেজন্য রব্বে কারীম আমাদের সামনে দীর্ঘ এক মাস পরে আমাদের জন্য ইবাদতের একটা মৌসুমকে উপস্থিত করে দেন। এই তিরিশ রমাদানুল মুবারক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য কোন জাতিকে দান করেন নাই, একমাত্র আমাদেরকে দান করেছেন। এই জন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার মধ্যে পড়ে শুধুমাত্র আল্লাহুম্মা উম্মতি আল্লাহুম্মা উম্মতি এই ফিকির আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। সূরা তাহার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন, যে মানুষ ঈমানের পথে চলে না, মানুষ ঈমান নিয়ে বেঁচে থাকে না, এটা নিয়ে আপনার সারাক্ষণ খালি পেরেশানি, সারাক্ষণ খালি চিন্তা ফিকির। এই উম্মত নিয়ে আপনার এত চিন্তা কেন? আমি তো উম্মতকে নিয়ে এত চিন্তা করার জন্য আপনাকে দুনিয়ার মধ্যে পাঠাই নাই। আমি তো আপনাকে এজন্য দুনিয়ার মধ্যে পাঠাই নাই যে আপনি সারাক্ষণ খালি তাদেরকে নিয়ে ব্যস্ত থাকবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে একদিন রোনাজারি করতেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে যে আমার বন্ধুকে আমার খোঁজ খবরই দেন যে তিনি কেন সেজদার মধ্যে পড়ে এইভাবে চোখের পানি ঝরাইতেছেন, কারণটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে আমি সেজদা থেকে উঠব না যতক্ষণ পর্যন্ত আমার এই উম্মতের মাফির ঘোষণা আমার কানে না আসবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সংবাদ যখন রব্বে কারীমের দরবারে পৌঁছানো হলো, রব্বে কারীম সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করে বললেন যে যান আপনি আমার বন্ধুকে এই খুশখবরি দেন যে আমি তিনার যে উম্মত আছে তিনার উম্মতের বিষয়ে তিনাকে আমি মাহরুম করব না, মানে বঞ্চিত করব না। যেই কোনো মূল্যে হোক এই উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে নেবেনই নেবেন। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ কথা বলেছেন, আপনার উম্মতটা যদি প্রকৃত উম্মত যদি হতে পারে তাহলে আমি তাদেরকে বঞ্চিত করব না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ এগারো মাস পর্যন্ত, দীর্ঘ এগারো মাস পর্যন্ত মানুষ কত অন্যায় অপরাধ করে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত অন্যায়ের খোলস পড়ে আছে, অন্তরের মধ্যে গুনাহের আবরণ পড়ে আছে। এই মানুষগুলো যাতে করে এই রমাদানুল মুবারক পেয়ে অন্তরের উপরে যেই আবরণগুলো পড়ে আছে, গুনাহের যে খোলস আছে, এটা থেকে ভেদ করে এটাকে জ্বালিয়ে দিয়ে এ মানুষটা যাতে করে নতুন অধ্যায়ের সূচনা করতে পারে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানুল মুবারক আমাদের সামনে উপস্থিত করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে রমাদানুল মুবারক আমাদের সামনে দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হাদিসের মধ্যে আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন যে একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বারের সিঁড়ি দিয়ে উঠতেছিলেন, তিন তিন তিনবার তিনি আমিন বলেছেন, তিন তিনবার তিনি আমিন বলেছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন কোনো কথা ছাড়া তিনি আমিন বলতেছেন, কারণটা কি? আমিন আমিন তিনি কেন বলতেছেন? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন বিদায় নিয়ে চলে গেলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, যে আপনি যে মিহরাবে উঠতেছিলেন, এখানে তিন ধাপ উঠার পরে আপনি খালি আমিন আমিন শব্দগুলো বলতেছিলেন, কারণটা কি? এর তো কোনো কিছুই বুঝতে পারলাম না আমরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটার মধ্যে একটা অপশন ছিল এই যে রমাদানুল মুবারককে পেল, আর রমাদান রমাদানুল মুবারককে পাওয়ার পরে এই ব্যক্তি তার গুনাহকে মোচন করতে পারেনি, ওই ব্যক্তি যাতে করে ধ্বংস হয়ে যায়।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে বললেন, আপনি বলেন আমিন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছ থেকে এই উম্মতকে নিরাশ করবেন না। আল্লাহ পাকের কাছ থেকে তিনি কি করেছেন, সেখানে চুক্তিবদ্ধ হয়েছেন। শর্ত ছিল উম্মতকে পরিপূর্ণভাবে রাসূলের উম্মত হতে হবে। যদি উম্মত হতে পারে তাহলে তাকে আমি নিরাশ করব না, তার জন্য জান্নাতের দরজা একেবারে উন্মুক্ত।